আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি মিয়া ভাই টিভির পক্ষ থেকে। আজকের আলোচনার বিষয় মোসাদের সঙ্গে কি কথা হতো কলিমুল্লাহ, এই বিষয়ের উপর আপনাদের কোনো মতামত বা প্রশ্ন যদি থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আপনারা সবাই জানেন যে নির্বাচনীয় পর্যবেক্ষণ সংস্থা জানি পপের প্রধান নির্বাহী বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য, ইউনিভার্সিটি অব প্রফেশনাল বিএফি সাবেক ভাইস চ্যান্সেলর, দক্ষিণ এশিয়ার প্রেস এর সাবেক সম্পাদক অধ্যাপক ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ গ্রেপ্তার হয়েছেন। তিনি কেমন গ্রেপ্তার হলেন অনেকে সাদা চোখে জানি যে তার বিরুদ্ধে দুদকের একটি দুর্নীতি মামলা আছে, তিনি উন্নয়নের কাজের টাকা মেরে দিয়েছেন এমন অভিযোগ করে দুদক মামলাটি করেছে। এখন এই মামলা কি শুধুমাত্র কারণ, নাকি ডক্টর কলিমুল্লাহর বিরুদ্ধে আরো অনেক অভিযোগ আছে? ডক্টর কলিমুল্লাহ সম্পর্কে এর আগে দুই একটা যদি তথ্য আপনাদের কাছে শেয়ার করি বা জানাই তাহলে খুব ভালোভাবে আপনারা বুঝতে পারবেন। আমি মনে করছি ডক্টর কলিমুল্লাহ তিনি বর্তমান লেফটেন্যান্ট কর্নেলও, এটা কিন্তু আপনারা জানেন, অবাক হবেন শুনে। দেখুন, আমি একটা খবরের অংশ বিশেষ আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে ঢাকা টাইমসের একটি নিউজ, এটা হচ্ছে দু হাজার চব্বিশের অক্টোবর দু হাজার চব্বিশের খবরটি, যেখানে লেখা আছে যে লেফটেন্যান্ট কর্নেল হলেন প্রফেসর নাজমুল আহসান কলিমুল্লাহ। আমরা তো তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে জানি, কিন্তু তিনি আবার লেফটেন্যান্ট কর্নেল হলেন কিভাবে, এর কারণ কি? চলুন আমরা নিউজটি একটু দেখে নিই। যে লেফটেন্যান্ট কর্নেল পদে পদোন্নতি পেয়েছেন বিশিষ্ট শিক্ষাবিদ প্রফেসর ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ বুধবার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি প্রজ্ঞাপনে ইন্ডিয়ান টেরিটোরিয়াল ফোর্সের রেগুলেন্সের উনিশশো চল্লিশের চ্যাপ্টার থ্রি অর্ডিন্যান্স সেভেন এবং বাংলাদেশের আর্মি রেগুলেন্স রুলসের সেভেন অনুযায়ী পদোন্নতি তারিখ দু হাজার চব্বিশে ডিসেম্বর দু হাজার বিশ বাংলাদেশের ন্যাশনাল ক্যাডেট করে professor doctor Nazmul Ahsan Kalimullah major পদবীর কর্মরত কর্নেল পদে প্রদান করা হয়েছে। সোমবার brigadier general Mizan D G B N C C lieutenant colonel Kader regiment commander Ramna regiment professor doctor Nazmul Ahsan Kalimullah rock badge পরিয়ে দেন। নাজমুল হাসান কলিমুল্লাহ দু হাজার দুই সালে বাংলা মিলিটারি একাডেমি ভাজারি থেকে প্রি কমিশনার কোর্স সম্পন্ন করেন। বর্তমানে তিনি রমনা রেজিমেন্টসের ব্যাটালিয়ন কমান্ডারের দায়িত্ব রয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের গ্রেড এক প্রফেসর এবং রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের চতুর্থ ভাইস চ্যান্সেলর ছিলেন। বাংলাদেশে ইউনিভার্সিটি দেখেন। এখানে একটু খেয়াল করেন, তিনি একসাথে তিনটি দায়িত্ব পালন করছেন, মানে এটা একটি হাস্যকর ব্যাপারও, তাই না? তিনি ভিসি, তিনি আবার বিভাগীয় প্রধান, আবার ডিএনও। তো কলিমুল্লাহ বলছেন যে আমি প্রথম আমার আগের ভিসি ধারাবাহিকতা রক্ষা এইসব দায়িত্ব ছিলাম। এরপর বিচারক তার কাছে জানতে চেয়েছে যে আপনি উন্নয়নের টাকা খরচ করেছেন কিনা বা উন্নয়নের বরাদ্দ থেকে আপনি টাকা লুট করেছেন কিনা। তখন তিনি বলেছেন আমার আগের ভিসি নিরানব্বই কোটি টাকার কাজ চলমান ছিল, আমি দায়িত্ব নিয়ে সেই কাজ চলমান রেখেছি, চাকরি বন্ধ করে দিয়েছি। দেখেন টকশো নিয়ে প্রশ্ন করছেন। প্রসিডিকর শুনানিকালে বলেছেন উনি সতেরো ঘন্টা কাজ করেছেন, আমরা তো তাকে টকশোতে দেখেছি। তখন কলিমুল্লাহ বলছেন সেটা তো রাতে। এভাবে আসলে প্রথম দিনে যে শুনানিটি হয়েছে সেই শুনানিটি অনেকগুলো তথ্য বেরিয়ে এসেছে। ভবিষ্যতে নিশ্চয় তার বিরুদ্ধে ওঠা অভিযোগ, বিদেশের গোয়েন্দার সঙ্গে কাজ করার যে তথ্যগুলো সামনে আসছে, সোশ্যাল মিডিয়াতে আসছে বা বিভিন্ন ভিডিও চিত্র আমরা ইতিমধ্যে দেখছি, সেগুলো পরিপ্রেক্ষিতে গোয়েন্দা কি কোনো উদ্যোগ নেবেন কিনা, বা এই যে তিনি বললেন ডক্টর ইউনূসকে জাতি ক্ষমা করবে না, অথবা আওয়ামী লীগ বাংলাদেশে আবারও রাজনীতি পুনর্বাসিত হলে গেরিলা যুদ্ধ শুরু হবে, এই যে তথ্যগুলো দিল, এই তথ্যের ভিত্তি কি, এইগুলো তদন্তের মধ্য দিয়ে বের করা প্রয়োজন আমাদের। কারণ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য বন্ধু রাষ্ট্রের প্রয়োজন আছে। কিন্তু কেউ যদি দাদাগিরি করতে চায়, কেউ যদি আমাদের কর্তৃত্ব নিয়ে খেলা করতে চায় বা সার্বভৌমত্ব নিয়ে খেলা করতে চায় বা ধ্বংস করতে চায়, তাদের বিরুদ্ধে তো অবশ্যই শক্ত অবস্থান নেওয়া প্রয়োজন আমাদের। আমাদের কোনো অভিভাবক বা আমাদের কোনো পিতাতুল্য কেউ নেই যাদের কথায় আমাদের পররাষ্ট্র নীতি চলবে, বাংলাদেশটি চলবে। তো সেই জায়গায় অবশ্যই বাংলাদেশের সরকারের উচিত বিষয়গুলো খতিয়ে দেখা, অবশ্যই খতিয়ে দেখা ভাই। আমরা ইসরায়েলি রাষ্ট্রকে নিপীড়ন রাষ্ট্র হিসাবে জানি, কি নেক্কারজনকভাবে তারা ফিলিস্তিনের ওপর নিপীড়ন নির্যাতনের শিকার হচ্ছে। পৃথিবীর হাজার বছরের ইতিহাস যত গণহত্যা হয়েছে তাদের মধ্যে নিকৃষ্টতম গণহত্যা চালাচ্ছে গাজায়। কিন্তু এখনো পশ্চিমা বিশ্বের কতগুলো বর্বর রাষ্ট্রের সহযোগিতার কারণে টিকে আছে। এখন সেই ইসরায়েলের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক যারা গড়তে চায় বা এই গোড়ার অভিযোগ যাদের বিরুদ্ধে আছে, এটা অবশ্যই গুরুত্বের সঙ্গে খতিয়ে দেখা উচিত আমাদের সরকারের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।